হায় মাবুদ মাওলা, আমাদের সারা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে। হায় মাবুদ মাওলা, এমন গুনাহ করেছি গো মাবুদ, তুমি তো দেখেছো গো মাবুদ। হায় মাবুদ মাওলা, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই গো মাবুদ। হায় মাবুদ মাওলা, তুমি ছাড়া মাফ করার মতো কেউ নাই। হায় মাবুদ মাওলা, তোমার কুদরতের পায়ে হাত রেখে বলি মাবুদ, হায় মাবুদ মাওলা, আমাদেরকে তুমি বেইজ্জতি করিও না। হায় মাবুদ মাওলা, আমাদেরকে তুমি নাফরমান বানাইও না। হায় মাবুদ মাওলা, তোমার বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে। আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. হে আমাদের মাবুদ, হে পরওয়ারদিগারে আলম, তোমার কুদরতের নজর দিয়া তাকায় দেখো মাবুদ। আয় মাবুদ মাওলা, আমরা কতগুলো গুনাহগার নাখাস্তার বান্দা গো মাবুদ। আয় মাবুদ মাওলা, সালাতুল এশার নামাজ আদায় করে আসছি গো মাবুদ। আয় মাবুদ মাওলা, তরিকতের নিয়মে নফল নামাজ আদায় করে আসছি গো মাবুদ। আয় মাবুদ মাওলা, কুরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে। আয় মাবুদ মাওলা, হামদে খুদা নাতে রাসূল শানে মুর্শিদি। আয় মাবুদ মাওলা, খাস করিয়া তোমার হাবিব আমার দয়াল নবীজি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মদিনার কামলিওয়ালার কাছে গো মাবুদ। আয় মাবুদ মাওলা, এক খতম দুরুদ সালাম পাঠ করা হয়েছে গো মাবুদ। আয় মাবুদ মাওলা, খাস করিয়া ইয়ার সওয়াব নজর পৌঁছাও আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবীজির রওজা মুবারক ওই সোনার মদিনা ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করে ইয়ার সওয়াব নজর পৌঁছাও উম্মাহাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন। আয় মাবুদ মাওলা, খাস করিয়া দয়াল নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত, জগৎ জননী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয় মাবুদ মাওলা, তিনার কলিজার টুকরা মাওলা হাসান আলাইহিস সালাম, মাওলা হুসাইন আলাইহিস সালাম। আয় মাবুদ মাওলা, খাস করিয়া দোস্ত কারবালার ময়দানে মাওলা আলী সহ যিনি যেখানে শাহাদাত বরণ করিয়াছেন, কুল্লু শহীদানদের পাক আত্মার হুজুরে ইয়ার সওয়াব নজর পৌঁছাও।
আয় মাবুদ মাওলা, খাস করে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আহলে বায়াতগণ যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পাক আতহার হুজুরে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশা হযরত শেখ মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, খাস করিয়া খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, খাস করিয়া খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, খাস করিয়া গরিবে নওয়াজ খাজা বাবা ভাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পবিত্র রওজা মুবারকে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, আমাদের দয়াল দাদা পীর, এই আরেফে কামেল মুর্শিদে মুকাম্মেল, আয় মাবুদ মাওলা, বিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, তিনার পবিত্র রওজা মুবারকে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, তিনার রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো। তিনার নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পাক আতহার হুজুরে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল মাশুক গাউসুল আজম শাহানশাহ এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি, আয় মাবুদ মাওলা, তালুইজানের পবিত্র রওজা মুবারকে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া ইয়ার সওয়াব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দ, মুজাদ্দিদিয়া, আয় মাবুদ মাওলা, তামাম জাহানের যত ওলি আল্লাহ গাউস কুতুব যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পবিত্র রওজা মুবারকে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া তিনাদের রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো। তিনাদের নিসবত যত ওলি আল্লাহ গাউস কুতুব যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পবিত্র রওজা মুবারকে ইয়ার সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া সওয়াব নজর পৌঁছাও। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার খেদমত করে, আয় মাবুদ মাওলা, যত আশেক জাকের ভাই বোনেরা গো মাবুদ, আজকে অন্ধকার কবর দেশে শায়িত আছে গো মাবুদ। আয় মাবুদ মাওলা, সকলের কবরে তুমি ইয়ার হাদিয়া নজরানা পৌঁছাও। আয় মাওলা, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সকলের কবরে দয়াল নবীজির খাস দিদার তুমি নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, খাস করে আমার দয়াল পীর, আয় মাবুদ মাওলা, বাংলা আসামের লক্ষ লক্ষ মুরিদের দরদি, পাপী তাপির কান্ডারি, আয় মাবুদ মাওলা, গাউসুল আজম দয়াল খাজা বাবা খাজা বাকি জামালপুরি বাবাজানকে তুমি যুগের পর যুগ দীর্ঘ নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনার হাতকে তুমি শক্তিশালী করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনার সকল মনের আশা বাসনা তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় মাবুদ মাওলা, খাস করে আমার পীর আম্মাজানকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনাকে তুমি ইমানে কামিল হায়াতে তয়্যিবা নসিব করিয়া দাও। আয় মাবুদ মাওলা, খাস করিয়া তিনাদের একমাত্র সাহেবজাদা শাহ খাজা মেসবাহুল মুকাররবিন মেসবাহ আব্বুকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনার হাতকে তুমি শক্তিশালী করিয়া দাও। আয় মাবুদ মাওলা, জাকেরদের খেদমত করার মতো তুমি তৌফিক দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনার একমাত্র সাহেবজাদা গো মাবুদ, আয় মাবুদ মাওলা, শাহ খাজা আলী জুলকারনাইন হুজুরকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় মাবুদ মাওলা, তিনাকে জাকেরদের ইমাম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় মাবুদ মাওলা, তিনাকে আধ্যাত্মিক ফতোয়া দিয়া গো মাবুদ। আয় মাবুদ মাওলা, তিনাকে আধ্যাত্মিক শক্তি দিয়া গো মাবুদ। আয় মাবুদ মাওলা, তোমার ওলি দপ্তরে তিনার নাম তুমি লিখে নাও গো মাবুদ। আয় মাবুদ মাওলা, খাজা পরিবার যিনি যেখানে আছেন গো মাবুদ, আয় মাবুদ মাওলা, সকলকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ইমানে কামেল হায়াতে তয়্যিবা নসিব করিয়া দাও। আয় মাবুদ মাওলা, খাস করে আমাদের আপন আপন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, হকদার পাওনাদার, মহব্বতের লোক, আয় মাবুদ মাওলা, যিনি যেখানে ইন্তেকাল করিয়াছেন, সকলের পাক আত্মার হুজুরে আর সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ মাওলা, সকলকে তুমি, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় মাবুদ মাওলা, সকলের কবরে দয়াল নবীজির খাস দিদার তুমি দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, যারা এই দুনিয়ার জমিনে বেঁচে আছে গো মাবুদ, আয় মাবুদ মাওলা, সকলকে তুমি ইমানে কামেল হায়াত তয়্যিবা নসিব করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে দয়াল নবীজির আশেক হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে নফসে আম্মারার প্রভাব থেকে নফসে মুতমাইন্না নসিব করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে পিতা মাতার খেদমত করার মতো তৌফিক দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ইমানি শক্তি দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, খাস করে আমার দয়াল বাবাজানের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় মাবুদ মাওলা, খাস করে এই মুজাদ্দেদীয়া হিফ্জুল কুরআন দর্সেগাহকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় মাবুদ মাওলা, যা কিছু প্রয়োজন তোমার গায়েবী মদদে তা সমাধান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, আয় মাবুদ মাওলা, আমাদেরকে কত কষ্ট করে আমাদের হুজুররা পড়াইতে মাবুদ, আয় মাবুদ মাওলা, সকল হুজুরকে তুমি দীর্ঘ জীবনে হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ঈমানে কামেল হায়াত তয়্যিবা নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ঈমানি জজবা দান করে দাও। আয় মাবুদ মাওলা, সকল ছাত্রকে তুমি দীর্ঘ জীবনে হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ঈমানি জজবা দান করে দাও। আয় মাবুদ মাওলা, সকলকে ঈমানে কামিল হায়াত তয়্যিবা নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, সকলকে তরিকত শরীকত হাকিকত মারিফতের সম্পূর্ণ ইসলাম ভাবে আয় মাবুদ মাওলা সকলকে আলেম হওয়ার তৌফিক দান করে দাও। আয় মাবুদ মাওলা, তরিকতের বুঝ দাও গো মাবুদ। আয় মাবুদ মাওলা, আমাদের সকলকে তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আয় মাবুদ মাওলা, আয় মাবুদ মাওলা, আমার এক ছাত্র ভাই গো মাবুদ, আয় মাবুদ মাওলা, আফজাল গো মাবুদ, আয় মাবুদ মাওলা, তার বোন আজকে অসুস্থ গো মাবুদ। আয় মাবুদ মাওলা, তিনাকে তুমি ঈমানে কামিল হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, তিনাকে তুমি শারীরিক সুস্থতা নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, দয়াল নবীজির কদম মুবারকের উসিলায় গো মাবুদ, আয় মাবুদ মাওলা, তিনাকে তুমি সুস্থতা নসিব করে দাও। আয় মাবুদ মাওলা, আমরা যারা হাত বাড়াইছি গো মাবুদ, আয় মাবুদ মাওলা, আমাদের পরিবার পরিজন যিনি যেখানে আছেন গো মাবুদ, আয় মাবুদ মাওলা, সকলকে তুমি দীর্ঘ জীবনে হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ মাওলা, জানি না কার মা আছে, কার বাবা নাই, কার বাবা আছে, কার মা নাই গো মাবুদ। আয় মাবুদ মাওলা, যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা হারানোর বেদনা। আয় মাবুদ মাওলা, যার বাবা নাই, সে বুঝে তার বাবা হারানোর বেদনা গো মাবুদ। হায় মাবুদ মাওলা, সকলের পিতা মাতার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় মাবুদ মাওলা, খাস করে গো মাবুদ, মুজাদ্দেদীয়া হিফ্জুল কুরআন দর্সেগাহ্ শিক্ষক গো মাবুদ, আয় মাবুদ মাওলা, মাওলানা নজরুল ইসলাম গো মাবুদ, আয় মাবুদ মাওলা, আয় মাবুদ মাওলা, কিছুদিন আগে গো মাবুদ, হায় মাবুদ মাওলা, তার একমাত্র সন্তান গো মাবুদ, হায় মাবুদ মাওলা, এই দুনিয়ার জমিন ছেড়ে গো মাবুদ, হায় মাবুদ মাওলা, তোমার ডাকে সাড়া দিয়েছে গো মাবুদ। হায় মাবুদ মাওলা, তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। হায় মাবুদ মাওলা, তার উসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও। আয় মাবুদ মাওলা, বর্তমান যে মেয়ে জন্ম নিয়েছে গো মাবুদ, হায় মাবুদ মাওলা, তিনাকে তুমি দীর্ঘ জীবনে হায়াত দারাজ করে দাও। হায় মাবুদ মাওলা, এই মুজাহিদের খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। হায় মাবুদ মাওলা, দয়াল নবীজির প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর। হায় মাবুদ মাওলা, হায় মাবুদ মাওলা, তোমার নবীর উম্মত হিসেবে কবুল আর মঞ্জুর। হায় মাবুদ মাওলা, তোমার নবীর প্রেম মহব্বত দিয়া আমাদের অন্তরটাকে তুমি ভরপুর করে দাও। হায় মাবুদ মাওলা, খাজা বাবার কদম তলে থাকার মতো তৌফিক দান করে দাও। হায় মাবুদ।
মাওলা বাতিলদের কাছে গো মাবুদ কোনোদিন মাথা নত করে। মুসলমান হইয়া গো মাবুদ, আয় মাবুদ মাওলা, মুসলমানদের কষ্ট সহ্য করা যায় না গো। আয় মাবুদ মাওলা, ফিলিস্তিনকে তোমার কুদরত হাত দ্বারা রক্ষা করো গো। আয় মাবুদ, আয় মাবুদ মাওলা, ফিলিস্তিনকে তুমি আর কষ্ট দিও না। আয় মাবুদ মাওলা, শত শত শিশুর গো মাবুদ। আয় মাবুদ মাওলা, এ তোমার সত্য ইসলামের জন্য গো। আয় মাবুদ মাওলা, কারবালার ময়দানের মধ্যে গো মাবুদ। আয় মাবুদ মাওলা, রক্ত ঝরাইতেছে গো মাবুদ। আয় মাবুদ মাওলা, সকলের রক্তের উসিলায় গো মাবুদ, তুমি ফিলিস্তিনের জমিনকে তুমি, আয় মাবুদ মাওলা, বিজয় দাও গো মাবুদ। আয় মাবুদ মাওলা, তুমি খালি হাতে ফিরাই দিও না। আয় মাবুদ মাওলা, ইসলামের বিজয় দাও। আয় মাবুদ মাওলা, কাফের, আয় মাবুদ মাওলা, ওয়াহাবিদের তুমি বল কাড়িয়া নাও। আয় মাবুদ মাওলা, বাংলাদেশের উপর বিজয় ও সমৃদ্ধি দান করিয়া দাও। আয় মাবুদ মাওলা, সুন্নিয়তকে তুমি হেফাজত করো গো মাবুদ। আয় মাবুদ মাওলা, সুন্নিয়তের বিজয় দাও গো মাবুদ। আয় মাবুদ মাওলা, সুন্নিয়তের প্রত্যেকটা আলেমকে তুমি ইমানি জজবা দান করিয়া দাও গো মাবুদ। আয় মাবুদ মাওলা, আমাদেরকে তোমার নবীর পক্ষে, আয় মাবুদ মাওলা, আমাদেরকে শহীদের খাতায় নাম করে লিখে দাও। আয় মাবুদ মাওলা, শেষবারের সময় এই ফরিয়াদ, হে যেদিন মালাকুল মউত বুকে চাপ দিয়া বসবে, সেই নিদানের সময় আপন দরদি বলতে কেউ হবে না। আয় মাবুদ, মাবুদ, সেই নিদানের সময় আমার দয়াল নবীজির পবিত্র রাঙা কদম মুবারক চুম্বন করাইতে করাইতে, আমার খাজা বাবার নুরানি চেহারা মুবারক দেখাইতে দেখাইতে, আয় মাবুদ মাওলা, পিতা মাতার সহবতে রাখিয়া গো মাবুদ, আয় মাবুদ মাওলা, সকলের মুখ থেকে জারি করে নিও কালিমায়ে তৈয়বা লা ইলাহা।